যাওয়া যায়, তাদেরকে ভুলে গেলে তাদেরকে আমরা অপরাধী বলবো। তারা তাদের কাজ করবেন আমরা জানি, এবং সেই অপরাধের বিরুদ্ধে নিরন্তর সজাগ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হবে। দু তিনটা বিষয় আমি আলাপ করে সরে যাব, কারণ হচ্ছে যে আপনাদের অনেক সময়ের তুলনায় আমরা বোধহয় পিছিয়ে আছি। এক নম্বর হচ্ছে যে ঐক্য একটা হয়েছিল এবং ঐক্যটা ভেঙে যাচ্ছে বলে প্রত্যেকের বক্তব্যের মধ্যে একটা উদ্বেগ আছে, মূল আলোচকের প্রবন্ধের মধ্যে তো আছে। আমি এটা অত্যন্ত স্বাভাবিক একটা রাজনৈতিক ঘটনা হিসেবে দেখি, খুব কিছু উদ্বিগ্ন হবার কিছু নাই। কারণ হচ্ছে রাজনৈতিক দল বা সংগঠন প্রত্যেকটাই তার আপন আপন আদর্শ থাকে এবং আপন আপন কর্মসূচি থাকে। একটা নতুন সমাজে অনেকগুলি সংগঠন আছে, তার মধ্যে আরেকটা সংগঠন হওয়ার অর্থ হইল ওইটার সঙ্গে যারা যুক্ত থাকেন বিদ্যমান সংগঠনগুলির সঙ্গে তার একমত পোষণ করেন না বলেই আরেকটা সংগঠন তৈরি হয়। ফলে একটা দেশে যখন অনেকগুলি রাজনৈতিক দল থাকে, বুঝতে হবে এই রাজনৈতিক দলগুলোর ভিন্ন ভিন্ন আদর্শ, ভিন্ন ভিন্ন কর্মসূচি এবং লক্ষ্য আছে। এই 5ই আগস্টের আগে যতগুলি দল ছিল, হ্যাঁ, তাদেরও তাই ছিল। এবং প্রয়োজন না পড়লে একটা দল আরেকটার সঙ্গে ঐক্যবদ্ধ হয় না, কারণ প্রত্যেক দল রাজনৈতিক দলের সঙ্গে ক্ষমতার সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত এবং তাই থাকাই উচিত, কারণ এটা আঞ্জুমানে মফিদুল ইসলাম না। ফলে রাজনৈতিক দলের ক্ষমতায় যাবার লক্ষ্য থাকবে, সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য কর্মসূচি থাকবে এবং সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য আন্দোলন সংগ্রাম নানান কলা কৌশল করবে। এটি পৃথিবীর স্বাভাবিক নিয়ম। তাহলে তার ঐক্যবদ্ধ হয়েছে কেন? কারণ সব একা একা কেউ পারে নাই। পারে নাই বলে দুটো কারণ, একটা হচ্ছে পারে নাই, আর এই ছাত্রদের যারা এই মঞ্চটা যারা নেতৃত্ব দিয়েছেন তাদের আহ্বানে লোকেরা যে পরিমাণ সাহস দেখাতে পেরেছে, রাজনৈতিক দলগুলো ভিন্ন ভিন্নভাবে তা পরিমাণগতভাবে তার চাইতে অনেক বেশি 15 বছর ধরে স্যাক্রিফাইস থাকলেও আছে, কিন্তু সময় মতন চূড়ান্ত মুহূর্তে বুক চিতিয়ে দেওয়ার মতন ব্যবস্থা তারা করতে পারেন না, যেটা সাঈদরা করেছেন। তাদের অনেক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কিন্তু মাঠের মধ্যে নয়, মিছিলের মধ্যে নয়, বুক চিতিয়ে প্রতিরোধ করবার ক্ষেত্রে নয়। এই ছাত্রছাত্রীরা এটা পেরেছিলেন বলে, এবং রাজনৈতিক দলগুলিকে ধন্যবাদ দিতে হবে। সেদিন তারা যদি সিনিয়রিটি কিংবা সিনিয়র সিটিজেন্স এইসব চিন্তা করে তাদেরকে সমর্থন না দিতেন, যদি ইগো কাজ করতো, এই ছাত্ররাও পারতেন না, মরেও পারতেন না। ফলে এই সম্মিলিত সবাই মিলে কতগুলি রাজনৈতিক আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবার জন্যে সবাই সংগ্রাম করেছেন। তার মধ্যে গরিব মানুষ সবচেয়ে বেশি মরেছে, তরুণরা মৃত্যুবরণ করেন পৃথিবীর সমস্ত জায়গায়।
অনেকে এখনো পর্যন্ত ক্ষতবিক্ষত হয়ে আছেন। আমার পেশাগত কারণে আমাকে খোঁজ রাখতে হয়, যারা নিহত হননি কিন্তু তারপরও পরিপূর্ণ উপযুক্ত চিকিৎসার অভাবে ৫ই অগাস্টের পরে যারা মৃত্যুবরণ করেছেন, আমি জানি না এই সরকার এত বড় মানে বা সরকারের পেছনের যারা শক্তি, ছাত্র সমাজ, ছাত্রীরা, তারা নিজেদের যাদের সমর্থনে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার কি জবাব দিবে তাদের বিবেককে? ২ নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনার একটা নতুন সংস্কার বা নতুন বন্দোবস্তের কথা শুনতে পাচ্ছি, কিন্তু আমি অনেক চিন্তা করে দেখেছি রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে, মানে যে আকাঙ্ক্ষাগুলি ব্যক্ত হয় আন্দোলনের মধ্য দিয়ে, যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে আপনারা বলছেন, সে আকাঙ্ক্ষাগুলি কিভাবে ব্যক্ত হয়, কোথায় গেলে আমরা এই সত্যতা পাবো? ৩-৪টা খুব সহজ সূত্র আছে। এক, আপনি যদি ওই সংগ্রামের মিছিলের স্লোগান শোনেন, কারণ সংগ্রামের মধ্য দিয়ে অভিব্যক্ত যে আকাঙ্ক্ষা সেটা নানান স্লোগানের রূপ পরিগ্রহণ করে। আপনি যদি গ্রাফিতি দেখেন, আপনি যদি সেই সময়ে প্রদত্ত নানা বক্তৃতা শোনেন যারা আন্দোলন অংশগ্রহণ করছে, তা আমি লক্ষ্য করছি যে এটার মধ্যে এই আকাঙ্ক্ষাগুলো তো মহৎ, কিন্তু খুব বেশি নতুন না। এইটা মূল্যায়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? তার মানে আমরা যদি আরেকটু পিছনে যাই, Bangladesh এর ইতিহাসের এই জনগোষ্ঠীর, এই জনপদের সবচেয়ে বড় ঘটনা ১৯৭১ সালের সশস্ত্র স্বাধীনতা যুদ্ধ, যেটা মূলত একটা জনযুদ্ধ ছিল। সেই যুদ্ধের যেই প্রতিশ্রুতির ভিত্তিতে মানুষ লড়াই করেছে, প্রাণ দিয়েছেন, তার মধ্যে ন্যূনতম একটা বাক্যে যেগুলো আছে, কি আছে, যে কেন এই যুদ্ধের প্রবাসী সরকার যখন আহ্বান জানায় আমাদেরকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে হবে, হানাদার বাহিনীকে পরাজিত করে নতুন গণরাষ্ট্র তৈরি করতে হবে, পরিষ্কারভাবে লোকেরা তিনটা বলে, মূলত চারটা। কারণ যে গণতান্ত্রিক ব্যবস্থা মানে নাই বলে যুদ্ধটা হয়েছে, it's inherently সত্য যে প্রথম কথা হচ্ছে প্রতিষ্ঠিতব্য নতুন রাষ্ট্রে গণতান্ত্রিক ব্যবস্থা থাকবে। সেই গণতান্ত্রিক ব্যবস্থা কি থাকবে? একটা সমতা ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা থাকবে। আর কি থাকবে? সোশ্যাল জাস্টিস থাকবে, সামাজিক ন্যায় বিচার যেটা হয়তো বলতো, যেটা এতক্ষণ বললেন অনেকেই। আর মানুষের মানবিক মর্যাদা নাগরিক হিসেবে সমুন্নত থাকবে। এই যে এত বড় আন্দোলনটা হয়ে গেল, তার একটাও দাবি কি এটার অতিক্রম করে গেছে? এগুলি তো চেয়েছেন নানান ভাষায় নতুন সময়ে নতুন শব্দবন্ধের মধ্য দিয়ে। তার মানে হচ্ছে ৫৩ বছরে Bangladesh এর যে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত একটা নতুন রাষ্ট্রের যে কতগুলি হিস্টোরিক্যাল প্রমিসেস ছিল, সেই প্রমিসেসগুলি বাস্তবায়িত হয় নাই। সেগুলি বিভিন্ন সময়ে বাস্তবায়নের জন্য বারবার যুগ যুগ ধরে এই দেশের মানুষকে, তরুণদেরকে, গরিব মানুষকে আত্মদান করতে হচ্ছে। সেই অর্থে কতগুলো মৌলিক পুরনো দাবি বাস্তবায়নের জন্যে এখনও লড়ে যেতে হচ্ছে। সেই অর্থেই আমি বলছি এগুলো নতুন নয়। দ্বিতীয় প্রশ্ন যেটা আমি বলতে চাই, যে সংস্কারের যে দাবি উঠেছে, এইটা ওই আলোকে দেখতে গেলে ওগুলিও নতুন নয়। এটা দুই অর্থে নতুন নয়। একটা হচ্ছে যে আপনাদের মনে থাকবার কথা, 2006-07 সালে যার যে সংস্কারবাদী বলে একটা গালি চালু হয়েছিল এই দেশে। তো মাত্র 20 বছর আগে যে শব্দটা একটা নেতিবাচক শব্দে অধঃপতিত হয়েছিল, সেটা ভিন্ন কারণ ছিল, মানে সংস্কারটা খুব আনটাইমলি ছিল এবং শক্তিমানরা যখন বিপদাপন্ন ছিলেন নেতা নেত্রীরা, তখন যারা যারা সংস্কার চেয়েছিলেন সেটা অন্যায়, এই কারণে এটা মানুষ পছন্দ করেনি। কিন্তু সংস্কারের যেসব দাবি ছিল ওগুলো তো ভালো। গত 20 বছর ধরে, তখন হয়তো অল্প লোকেরা বুঝেছিল, 20 বছর ধরে তার সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনার এখন আমাদের জনসমাজের, রাজনৈতিক সমাজের একটা বিরাট অংশ বুঝতে পারে এই সংস্কার ছাড়া পথ নাই। এই যে পথ নাই, এইটা সমাজে এসেছে বলেই রাজনৈতিক দলগুলো 5ই অগাস্টের পূর্ববর্তী সময়ে অনেকগুলি সংস্কার প্রস্তাব নিজেরা করেছে। কারোর 27 দফা, কারোর 31 দফা, কারোর 8 দফা, এগুলি কিন্তু 5ই অগাস্টের আগের। প্রশ্ন হচ্ছে এখন আমরা কি চাইব? আমি একটু প্রায়োগিক রাজনীতির কথা বলি। কমন মিনিমাম ছাড়া আপনি পাবেন না, কিন্তু মিনিমাম একটা ন্যায়পরায়ণ দাবি আমরা করতে পারি যে আপনারা যে সমস্ত সংস্কার প্রস্তাবগুলি 5ই অগাস্টের এই মৃত্যুবরণ, এই আত্মাহুতির আগে দিয়েছিলেন, সংস্কার সেই দাবিগুলি প্লাস 5ই অগাস্ট হইতে হবে। তো 5ই অগাস্টের পূর্ববর্তী যে সংস্কারের প্রস্তাবনা আপনারা নিজেরা আলাপ করে সমাজে উপস্থাপন করেছেন, তারপরে যে প্লাস, তার সঙ্গে তো উন্নততর আকাঙ্ক্ষা কিছু যুক্ত হইতে হবে, তা নাহলে আত্মদান কোথায় যাবে? কারণ এই আত্মদানের আগেই তো আপনারা বলেছেন ক্ষমতায় গেলে এগুলো করবেন। আলাল সাহেব এখানে আছেন, আশা করি এটা রেসপন্ড করবেন। যুক্তিটা খুব সামান্য, এটা বোঝার জন্য কোনো রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নাই। 5 তারিখের আগে যতগুলি বিরোধী দল ছিল বিভিন্নভাবে তারা বলেছেন আমরা ক্ষমতায় গেলে এই এই কর্ম, সেগুলির মধ্যে অনেকগুলি কমন, এগুলো অনেক দিনের দাবি, এখন যারা করছেন সেগুলো আছে। যেমন তারা 4 বছরের কর্মসূচি, প্রাইম মিনিস্টার এবং প্রেসিডেন্টের মধ্যেকার ক্ষমতার ভারসাম্য, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, তারপর সেপারেশন অফ জুডিশিয়ারি ইত্যাদি, এগুলো কিন্তু তারা 5ই আগস্টের আগে তারা এগুলি প্রতিজ্ঞা করেছেন। এগুলো তো তাহলে করবেনই, প্লাস তারপরে যে এই রক্তাক্ত আন্দোলন, এত রক্তক্ষয়, আপনি কি ওখানে থেমে থাকবেন? এটা কি ন্যায়সঙ্গত হবে? এই প্লাস আত্মদানের অংশটা আমরা দাবি করি, সেগুলি কি হতে পারে দু একটা কথা বলে আমি চলে যাব। এক নম্বর হচ্ছে যে আপনার যদি আগের প্রপোজিশনটা অ্যাগ্রি করি যে সেই ৭১ সালে যে লক্ষ লক্ষ মানুষ নানান আত্মদানের মধ্যে যে নতুন রাষ্ট্র তৈরি করলো, তার যে মৌলিক হিস্টোরিক্যাল প্রমিসেস যেগুলো আক্ষরিক অর্থে আমরা এখনও দেখতে পাই, সেইগুলোর থেকে কিন্তু গত ৫৩ বছরে কিছু কিছু জায়গা আমরা পিছিয়েছি। উদাহরণ দিচ্ছি, আপনারা সবাই বলছেন যে এই যে আমরা যখন বলছি এই কথাটা জাতীয় ঐক্য, কোন জাতি? এখানেও তো একটা জাতি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল বাঙালি জাতির রাষ্ট্রের ভিত্তিতে, কিন্তু সেই যুদ্ধে তো চিটাগং হিল ট্র্যাক্টস থেকে দুজন বীর বিক্রম আছেন, এটা আপনি অস্বীকার করবেন কি করে? তাহলে আচ্ছা, এক। দুই, জাতীয়তাবাদ, আপনি যখন উপনিবেশবাদের বিরুদ্ধে লড়াই করেন, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেন, জাতীয়তাবাদ অত্যন্ত কার্যকর ভাবাদর্শিক একটা অস্ত্র হিসেবে কাজ করে। কিন্তু আপনি জাতি রাষ্ট্র তৈরি করে ফেলবার পরে আপনি যখন এই জাতিবাদী রাজনীতির মধ্য দিয়ে অপরাপর জাতিগোষ্ঠীগুলিকে আপনি রিপ্রেস করেন কিংবা তার অধিকার মানেন না, সে তো পুরনো আপনার উপর যে অপরাধ করা হয়েছিল আপনি তো সেই অপরাধেরই আবার নতুন অপরাধী হলেন। ইতিমধ্যেই ৫ই অগাস্টের আগের যে ৩ সপ্তাহ